বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ছোটটা নেবেন না বড়টা নেবেন, মিডিয়ামটা নেবেন না এর চেয়ে বড় নেবেন, আপনাদের অভিরুচি। আমি আপনাদের মধ্যে নিয়ে আসছি পাঁচ ইঞ্চি, আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি ফুল মেশিন, যার মাধ্যমে অতি দ্রুত এবং খুবই শীঘ্রই আপনারা ছাদ হোল করতে পারবেন। এবং কি আমরা নিয়ে আসছি এখান থেকে তিনটা মেশিন, তিনটাই ডবল গিয়ারের। অনেকগুলি সিঙ্গেল গিয়ার থাকে, যার কারণে লোড নিতে পারে না, সাদা আটকা যায়, রডে যায় আটকা যায়। এই কথা বিবেচনা করে আমরা নিয়ে আসছি ডবল গিয়ারের মাল, যেটা আপনার আমাদের ক্রেস্টেন বেডের দশ ইঞ্চি মেশিনটা, আপনার ওয়াটার লেভেল আছে, ইন্ডিকেটার আছে, ওভারলোড আছে। আপনি ক্যামেরাটা যদি একটু কাছে নিয়ে আসেন আমি দেখাই। এটাতে আছে ওয়াটার লেভেল আছে, ইন্ডিকেটার আছে, ওভারলোড আছে, সার্কিট ব্রেকার। মেশিন ছাদে আটকে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, কোনো এ নাই যে ছাদে আটকে যাবে, রডের মাঝে আটকে যাবে, এরকম কোনো কিছুই হবে না। আর গিয়ার হচ্ছে এটা ডবল গিয়ার। আর এই আমাদের এই ক্রেস্টেন ব্র্যান্ডের মেশিনটা উনচল্লিশশো পঞ্চাশ ওয়াট, দুইশো পঞ্চান্ন এম এম, মানে দশ ইঞ্চি ক্যাপাসিটি, উনচল্লিশশো পঞ্চাশ ওয়াট। এটা তো চাইলে আপনি বারো ইঞ্চি করতে পারবেন। যারা আমরা কইরা প্রমাণ দেখাইছি আমাদের আগের ভিডিওটাতে আপনি দেখতে পারবেন, আমরা বারো ইঞ্চিও করছি এটা। তার সাথে আছে এটাও ক্রেস্টেন ব্র্যান্ডের আট ইঞ্চি ক্যাপাসিটি, আপনি নয় ইঞ্চি করতে পারবেন। আপনার ক্যামেরাটা যদি এই পাশে নিয়ে আসেন আমি দেখাই, এটাতেও আপনার ইন্ডিকেটার আছে, ওয়াটার লেভেল আছে, সার্কিট ব্রেকার আছে, ওভারলোড আছে, কি নাই মেশিনটাতে, সব কিছুই আছে, প্লাস স্টিল বডি। এটা আট ইঞ্চি ক্যাপাসিটি, নয় ইঞ্চি অন করতে পারবেন। তার সাথে আমাদের রয়েছে আপনাদের খুবই পরিচিত ব্র্যান্ড ডিসিএ ব্র্যান্ডের আট ইঞ্চি কোর মেশিন। এটার মাঝে ওভারলোড লাগানো আছে, সুইচিং সিস্টেম আছে, এই পাশে সুইচ আছে। আমি যদি দেখাই আপনাকে, ওখানে ওভারলোড সুইচ আছে, এখানেও একটি সুইচ দেওয়া আছে, অন অফ সুইচ। তার সাথে আমি আপনাকে দেখাই, এটা ওয়াটটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ ওয়াট, আট ইঞ্চি ক্যাপাসিটি। আট ইঞ্চি ক্যাপাসিটি আপনি আট ইঞ্চি করতে পারবেন, এটাতে নয় ইঞ্চি করতে পারবেন। তার সাথে রয়েছে ডিসিএ ব্র্যান্ডের পাঁচ ইঞ্চি মেশিন, এটা তো ওভারলোড সুইচিং সিস্টেম আছে। তার সাথে আবার রয়েছে আপনার ওয়াটটা হয়েছে আঠারোশো ওয়াট, পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি, আঠারোশো ওয়াট, পাঁচ ইঞ্চি ক্যাপাসিটি। এবং আমাদের কাছে আরও রয়েছে আপনার খুবই ভালো ব্র্যান্ডের আমাদের নিজস্ব কিছু বিট আপনাদেরকে যদি দেখাই, এই যে এফটি এফটি জাপান বিট, যেটা আমরা তিনশো হোলের গ্যারান্টি দিয়ে থাকি। একটি বিট দিয়ে আপনার তিনশো হোল করতে পারবেন, একটা হোল কম করবেন আমরা রিটার্ন নেবো মাল। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড, নিজস্ব আনা এফটি জাপান।
আর সাথে রয়েছে আমাদের আরেকটি ব্র্যান্ড আর এম টি, যারা একটু কম মূল্যের ভিতরে চাচ্ছেন পাঁচ ইঞ্চি মেশিন, পাঁচ ইঞ্চি বিট, এটা নিতে পারেন। এটা অনলি আঠাইশশো টাকা প্রাইস। আমাদের এফটি জাপান যে বিটটা, প্রাইসটা যদি বলে দেয়, এটা প্রাইসটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা, তিনশো হলের গ্যারান্টি থাকে। সো আল্লাহ হাফেজ। যারা যারা আমাদের কুর মেশিন নিতে চান, কুর বিট নিতে চান, পাওয়ার টুলস, গ্যানিং, ড্রিল মিল সব কিছু আমাদের কাছে আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমাদের প্রতিনিধি বারো ঘন্টায় আছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।